তারাবি, এই তারাবির নাম নেওয়া মাত্রই শুরু হয়ে যায় বিশ রাকাত না আট রাকাত, এই শুরু হয়ে যায় কিনা। দেখবেন লিফলেট বিতরণ, ওপেন চ্যালেঞ্জ, এক লক্ষ টাকা চ্যালেঞ্জ, এক কোটি টাকা চ্যালেঞ্জ, এরকম চ্যালেঞ্জ করতে থাকে থাকে না, করে থাকে। আসেন তাহলে আমরা তারাবির বিষয়ে কিছু জেনে নিই, তারাবির নামাজের হুকুম এবং ফজিলত। সম্মানিত হাজিরিন, এই তারাবির নামাজ হলো ইশারের ফরজ নামাজের পর বিতরের নামাজের আগে যে আমরা বিশ টাকা তারাবি পড়ি, এটা হলো তারাবি। এই তারাবি চার মাযহাব, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এই চার মাযহাবের প্রত্যেকের মত হলো বিশ টাকার তারাবি। তবে ইমাম মালিকের দুইটা রেওয়ায়াত আছে, একটা মত হলো বিশ টাকা, আর একটা মত হলো ছত্রিশ টাকা। তাহলে বিশ টাকা যে পড়বে না তার ছত্রিশ পড়তে হবে। হ্যাঁ, কি বলেন? তাহলে কোনটা সুবিধা? বিশ টাকার সুবিধা না? আর যেহেতু চার মাযহাবের চার ইমামেরই একমত যে বিশ টাকার তারাবি, শুধু একটা মত আছে সেটা হলো ছত্রিশ, সেটা এমনি বেশি হয়ে যায়, বিশ টাকা দিয়ে পড়তে চায় না, তাহলে ছত্রিশ তো আরো আগে পড়বে না। তো যাই হোক, এই তারাবির নামাজ প্রত্যেকটা মুসলমান আকেল বালেক নর নারীর উপর সুন্নতে মুআক্কাদা। এই নামাজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, সাহাবায়ে কেরামকে উৎসাহ দিয়েছেন এই নামাজ পড়ার জন্য। এই জন্য এই তারাবির নামাজ আমাদের সকলকে পড়তে হবে। হাদিস শরীফের মধ্যে আসছে, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যে ঈমানের সঙ্গে সওয়াবের আশায় এই রমজানের রাতে রমজানের রাতে নফল নামাজ আদায় করবে, কোরআন তেলাওয়াত করবে, জিকির করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলোকে মোচন করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তবে যদি গুনাহে কবিরা থাকে তাহলে সেটার জন্য তওবা করতে হবে। তাহলে বোঝা গেল এই তারাবির নামাজ পড়লে আল্লাহ কি করবেন? গুনাহ ক্ষমা করে দিবেন। এই রাতে যদি কেউ কোরআন তেলাওয়াত করে আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দিবেন। কেউ যদি জিকির করে তাহলে তার গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? ক্ষমা করে দিবেন। তাহলে লাভ আছে না লস? লাভ আছে কিনা কথা বলেন। তাহলে তারাবির নামাজ সবাই পড়বেন তো ইনশাআল্লাহ। যারা এতদিন পর্যন্ত পড়েন নাই আজ থেকে শুরু করবেন ইনশাআল্লাহ। আর সব থেকে উত্তম হলো রমজান এক খতম কোরআন তেলাওয়াত করা, আর নামাজের মধ্যে এটা আরো সব থেকে বেশি ভালো। তাহলে যেহেতু এই মসজিদে খতমে তারাবি হয়, সবাই চেষ্টা করবেন এখানে আপনার খতমটা পুরা করার জন্য। অনেকে পড়তে পারেন না অথবা সময়ের অভাবে হয় না, এই জন্য একটা সুযোগ আছে। কতক্ষণ আর সময় লাগে? খুব বেশি সময় লাগে, সব মিলিয়ে প্রায় দেড় ঘন্টা সময় লাগে, দেড় ঘন্টা হয়তো পাঁচ মিনিট বেশি কম, আরো কমে যাবে সময়, আজ থেকে আরো কমে যাবে। আজ থেকে এক পাড়া দেখা যায় সোয়া এক ঘন্টা বা এক ঘন্টা বিশ মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কিন্তু আপনার এই রমজানে একটা খতম মানে সত্তরটা খতম হয়ে গেল, হয়ে গেল না? সত্তরটা খতম হয়ে গেল। এই জন্য প্রত্যেকে ইনশাআল্লাহ চেষ্টা করবেন খতমে তারাবি পড়ার জন্য। সম্মানিত হাজিরিন, আমরা যে বলি তারাবির নামাজ, এই তারাবির নামাজ অনেকে বলে যে এই তারাবির নামাজ তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন নাই, রাসূল এই তারাবির নামাজ পড়েন নাই, তাহলে এই তারাবি কোত্থেকে আসলো? এবার আসেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মাসজিদি যাতা লাইলাতিন ফাসাল্লা বিসালাতিহি নাসুন সুম্মা সাল্লা মিনাল সুম্মা সাল্লা মিনাল কাবিলাতি ফাকাসুরান নাস। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের কোন এক রাত্রিতে মসজিদে গিয়ে নামাজ পড়তেছেন, অতঃপর সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে গিয়ে ইক্তেদা করেছেন প্রথম দিনের হালতে। দ্বিতীয় দিন আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে গিয়েছেন, তারাবির নামাজ পড়তেছেন, তো সাহাবায়ে কেরাম রাসূলের পিছনে ইক্তেদা করেছেন, সেই দিনের সংখ্যা ছিল অনেক বেশি। ثم اجتمعوا من الليلة الثالثة أو الرابعة فلم يخرج إليهم رسول الله صلى الله عليه وسلم فلما أصبح। তৃতীয় দিনে অথবা চতুর্থ দিনে তৃতীয় দিন অথবা চতুর্থ দিনে মুসল্লির সংখ্যা আরো বেড়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে হালত দেখছেন, দেখে রাসূল আর মসজিদে যান নাই। সকাল হলো, ফজরের সময় হলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করলেন। মসজিদে প্রবেশ করে নামাজ পড়লেন। নামাজ পড়ে তখন সাহাবায়ে কেরামকে বলতেছেন, আমার আশঙ্কা হচ্ছে আমরা যেইভাবে জামাত করতেছিলাম, যদি এইভাবেই জামাত করি, আল্লাহ না জানি তারাবির নামাজটাকে ফরজ করে দেয়, আর এই নামাজটা যদি ফরজ হয়ে যায় তাহলে আমার উম্মতের জন্য বড় কষ্টকর হয়ে যাবে, আমার উম্মত কোটি কোটি উম্মত গুনাহগার হবে, এই ভয়ে আমি আসি নাই। তাহলে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপর দয়া করে যে আল্লাহ যেন এটা ফরজ না করে দেয়, এই জন্য এই কাজটা করেছেন। আর অনেকে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি পড়েন নাই। হাদিসটা আসছে হলো মুসলিম শরীফের সাতশত একষট্টি নাম্বার হাদিস, মুসলিম শরীফ সাতশত একষট্টি নাম্বার হাদিস। সম্মানিত হাজরিন, অনেকে বলে যে এই তারাবির নামাজ শুরু করেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা কিন্তু একটু আগে একটা হাদিস শুনলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ পড়েছেন, এবং হাদিসের মধ্যে আমরা যা পাই যে রাসূল তিন দিন অথবা চার দিনই তারাবির নামাজ পড়েছেন জামাতের সাথে, তারপর ভয়ে পড়েন নাই যে ফরজ হয়ে যাবে, পৃথকভাবে একা একই পড়েছেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি শুরু করার পরেও বলতেছেন যে তারাবি শুরু করেছেন কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে আসেন এবার একটু ইতিহাসটা শুনে নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তারাবির নামাজটাকে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ওনার ইমামতিতে জামাতবদ্ধ করেছেন। তা আল্লাহর এক বান্দা আব্দুর রহমান ইবনে আব্দুল কারি রহমাতুল্লাহি আলাইহি, আব্দুর রহমান ইবনে আব্দুল কারি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি রমজানের এক রাত্রিতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বের হলাম।
তখন দেখতেছিলাম কেউ কেউ একা একই তারাবি পড়তেছেন, আবার কেউ ছোট্ট ছোট্ট জামাতে পড়তেছেন, আবার কেউ ইমাম বানিয়ে তারাবি পড়তেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হালতটা দেখে বলতেছে, এই বিক্ষিপ্তভাবে নামাজ পড়া থেকে মনে হয় এক জামাতে নামাজ পড়লে বিষয়টা সুন্দর হবে। তখন তিনি এই বিষয়ে দৃঢ় চিন্তা করে তখন ডিসিশন নিলেন যে একজন ইমামের নেতৃত্বে এই তারাবির নামাজ পড়ানো হোক। তখন উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমাম বানিয়ে এই তারাবির সালাত জামাতবদ্ধ করে দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকদিন বের হয়েছেন, আব্দুর রহমান ইবনে আব্দুল কারী রহমাতুল্লাহি আলাইহির সাথে নিয়ে বের হয়েছেন। তখন দেখতেছেন তারা জামাতবদ্ধ হয়ে তারাবির নামাজ আদায় করতেছেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বেদাত তো দুই প্রকার, বেদাত কয় প্রকার? বিদাতে সাইয়্যিআ হাসানা। বেদাতে সাইয়্যিআ এটা হলো মন্দ, এটা করা যাবে না। আর বেদাতে হাসানা এটা হলো ভালো, এটা করা যাবে, উত্তম বেদাত। এটা হলো উত্তম একটি বেদাত। এটা কি? উত্তম একটি বেদাত। ওই বিক্ষিপ্ত বিক্ষিপ্ত জামাত থেকে এক জামাতে পড়লে ভালো না, অনেকে পড়তেও পারে না, অনেকের কেরাতও সহি নেই, কত ধরনের সমস্যা। তখন তিনি বলতেছেন এই নামাজ থেকে আরো উত্তম হলো শেষ রাতের নামাজ, এই নামাজ থেকে আরো উত্তম শেষ রাতের নামাজ। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি শেষ করতেন, তারপরে কি শেষ রাতে আট রাকাত বেতেরের নামাজ, সাথে আট রাকাত তাহাজ্জুদের নামাজ আর তিন রাকাত বেতের পড়তেন। এখন দেখেন মক্কা শরীফে তারা তারাবি শেষ করে তারপরে কিয়ামুল লাইল করে, কিন্তু কিয়ামুল লাইল করে আট রাকাত নামাজ পড়ে। যারা গেছেন হজ করতে গিয়েছেন বা যারা উমরা করতে গিয়েছেন, হ্যাঁ, রমজানে যারা গিয়েছেন তারা এই বিষয়গুলো দেখতে পারবেন। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা কি বুঝতে পারলাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি পড়েছেন। আমরা অপর একটি হাদিস থেকে শুনি, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের মধ্যরাত্রে বের হয়েছেন, বের হয়ে তারাবির নামাজ পড়তেছেন। কিছু সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিজালুন বিসসালাতিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ইক্তিদা করেছেন। ফাসবাহান নাসু ইয়াতাহাদ্দাসুনা বিযালিক, যারা নামাজ পড়েছেন সাহাবায়ে কেরাম তারা সকাল হলে মানুষকে এই ঘোষণা দিতেছেন, তাদের কাছে ভাইরাল করতেছেন যে আজকে তো আমরা রাসূলের পিছনে নামাজ পড়েছি। দ্বিতীয় দিন আবার রাসূল মসজিদে গিয়েছেন, তারাবি পড়তেছেন। তখন ওই যে তারা এলান করেছে, ভাইরাল করেছে, তখন আরো লোকজন বেড়ে গেছে। তখন দেখা যায় মসজিদের সংখ্যা আরো বেড়ে গেছে, তারা ইক্তিদা করেছে, রাসূলের পিছনে নামাজ পড়েছে। এমনি ভাবে তৃতীয় দিন একই হালত, রাসূল গিয়েছেন মসজিদে নামাজ পড়েছেন, হ্যাঁ তারাবি নামাজ পড়তেছে। দ্বিতীয় দিন তারা করছে কি, আরো বেশি প্রচার করেছে, প্রচার করার কারণে লোকজন আরো বেশি বেড়ে গেছে। তৃতীয় দিন এই হালত হলো। চতুর্থ দিনে যখন চতুর্থ দিন মসজিদের মধ্যে এত পরিমাণে লোক হয়েছে, হাদিসের ভাষায় বলা হয় আজাজাল মসজিদু আন আহলিহি, মসজিদ তার পরিবারকে জায়গা দিতে অক্ষম। কথা বলছেন, মসজিদ তার আহালকে, তার পরিবারকে জায়গা দিতে অক্ষম। তার মানে এত বেশি মানুষ হয়েছে, ধরেন মসজিদটা ভরে গেছে, রাস্তা রাস্তায় মানুষ লোকজন হয়ে গেছে, এই হালত হয়ে গেছে। রসুল এই প্রত্যেকটা বিষয় কিন্তু দেখতেছিলেন ঘর থেকে, কিন্তু রসুল বের হন নাই। তখন কিছু সাহাবায়ে কেরাম বলতেছিল, অপেক্ষা করতে করতে প্রতীক্ষার প্রহর গুনতে গুনতে দেখা যায় আর রসুল আসে না, সময় শেষ হয়ে যাচ্ছে। তখন তারা জোরে জোরে বলতেছিল আসসালাত আসসালাত, রসুলকে সতর্ক করতেছে নামাজ নামাজ। কিন্তু রসুল আর ঘর থেকে বের হন নাই। কেন বের হন নাই? রসুল আশঙ্কা করছেন যে আজকে যদি নামাজ পড়ি, না জানি আল্লাহ নামাজটাকে ফরজ করে দেয়। ফজরের সময় এসেছেন, ফজরের নামাজ পড়েছেন, নামাজ পড়ে সাহাবায়ে কেরামের দিকে ঘুরে রসুল খুতবা দিয়েছেন এবং বলতেছেন, আমি তোমাদের হালত সম্পর্কে জানি, আমি সবই দেখেছি, কিন্তু আমি বের হই নাই। কেন আমি বের হই নাই? এই জন্য আমার আশঙ্কা হচ্ছে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজটাকে ফরজ করে দেন, এই ভয়ে আমি বের হই নাই। সম্মানিত হাজিরিন, আরেকটা বিষয় দেখেন, এই যে তারাবির নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন থেকে চার দিন পড়েছেন, সাহাবায়ে কেরাম আদায় করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে আয়েশা ইজমা হয়েছে, সকল সাহাবায়ে কেরামের ইজমা হয়েছে যে তারাবি কয় রাকাত? বিশ রাকাত। দেখেন, রসুলের যুগ থেকে শুরু করে এই পর্যন্ত পৃথিবীর সবগুলো দেশের মধ্যে কিন্তু তারাবির নামাজ কয় রাকাত? বিশ রাকাত। এটা কিন্তু বড় একটা দলিল, তারাবির নামাজ বিশ রাকাত। এর থেকে আরো বড় দলিল হলো যে যদি তারাবির নামাজ আট রাকাতই থাকতো তাহলে এটি কি কখনোই সম্ভব? এত বড় বড় সাহাবী যাদের ব্যাপারে রসুল বলেছেন জান্নাতের ঘোষণা দুনিয়াতে দিয়েছেন, ইন্না উমর ফিল জান্নাহ, এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু রসুলের পরে খলিফা, তারা কি যেই বিষয়টা রসুল বলেন নাই, করেন নাই, এই বিষয়ে কি সমস্ত সাহাবায়ে কেরাম কি একমত হওয়া সম্ভব? বর্তমান সময়ে দেখেন ইসলামী দলই বলেন, ইসলামী দল কতগুলো? অসংখ্য অগণিত দল না ইসলামী দল? তখন সেই সময় সাহাবায়ে কেরামের ভিতরে কি মতনৈক্য হয়ে যেত না? যদি তারা বাতিলের উপর থাকতো তাহলে একটা দল তো হকের উপর থাকতোই, থাকতো না? একটা দল তো হকের উপর থাকতো। তাহলে কিভাবে সম্ভব যে সকল সাহাবায়ে কেরাম এই বিশ রাকাতের উপর একমত হয়ে যাবেন, ইজমা হয়ে যাবে? এটি কিন্তু সব থেকে বড় একটা দলিল যে সাহাবায়ে কেরাম এই বিশ রাকাতের উপর ইজমা হয়ে গেছেন। হাদিস তো আছে, এখন আর কোন সময় হাদিস বলবো, আর হাদিস বলার সময় নেই। তবে এইটাই মনে রাখেন, সাহাবায়ে কেরামের ইজমার উপর আর দলিল প্রয়োজন হয় না। যে কোনো একটা বাতিল বিষয়ের উপর রসুল যেটা করেন নাই সেই বিষয়ের উপর সকল সাহাবায়ে কেরাম একমত হবে। আমরাই তো বাপের পাঁচটা সন্তান থাকলে তো পাঁচজন একমত হয় না, হয় বিভিন্ন বিষয়ে মতনৈক্য তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু হয় না। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা তারাবির সালাত আদায় করবো কয় রাকাত? বিশ রাকাত। আরো যদি আপনাদের দলিল প্রমাণ, দলিলের প্রয়োজন হয় তাহলে আমার থেকে নিন। যদি দশ বিশটা প্রয়োজন হয় আমি আপনাদেরকে লিখিত প্রয়োজন হলে লিখিত এই দলিল দিয়ে দেবো, কোনো প্রবলেম নেই। আর আট রাকাত যেটা নামাজ সেটা বললাম, তা তারাবির পরে রসুল শেষ রাতে আট টাকা তাহাজ্জুদ করেছেন, এই তারাবির থেকেও সেটা আরো শ্রেষ্ঠ নামাজ, এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। কিন্তু তারাবিও ছাড়া যাবে না, সুন্নতে মুআক্কাদা, তারাবিও ছাড়া যাবে না। সম্মানিত হাজিরিন, যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে অতঃপর সমস্ত সামিনদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।